এই হোসেন, কি হয়েছে? সাপ দেখছো? আস্তে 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 হোসেন, হোসেন আস্তে। দর্শক, হোসেন সাপ দেখছে, করো দেখছো? কন্দা কন্দা, এই খেয়াল দেখো, আরামসে হোসেন। দর্শক, সাপ কিন্তু দেখতে পাওয়া গেছে।
একটা ব্যাং ধইরা।
একটা ব্যাগ ধরে এটার ভিতরে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ।
না না, এটা ব্যাংক ধরে না, ব্যাংক আমার ছিল, এটা সাতটা আছে।
আল্লাহ ভরসা।
আর আমি একটা নামাজ পড়ে আইসা।
এটার আর কোনো পাশে তো নাহি নেই তো, চাইছেন
জানো নাই আছে, আমি হালদি মেরে রাখছি।
না দেখছেন?
হুম,
তাইলে আর আশা করি যাইতে পারবো না।
কোথায় গঙ্গা
এই সরো সরো, আরে দেখছো, এই তো ব্যথা পাইতা এখন।
পিছু থেকে সর্বনা।
এই দূরে থেকো, এ বাবু, এই তোমরা দূরে থাকো বাবু,
আব্দুল্লাহ দূরে দূরে থাক।
ওখানে থাকো, এখানে বসো, সাপটা পাইলে দেখবা।
এটা নাকি রে সাতটা।
হ্যাঁ,
এটা রাত রাতে আমি এটা হালিয়া মানে কাগজ দা বরে বরে হালদি মেরেছিলাম।
আল্লাহ ভরসা।
সেদিকে না এদিকে কথাটা কাজ।
আচ্ছা, যা হোক না, যা হোক না।
ডিমের মতন মনে করছেন? এখন ডিম পাড়ার সময় না, জাতি সাপ।
আপনার এইদিকে গেছে, এইদিকে।
সাপটা এদিকে, সাপটা কেমন বড়?
আমি একটা নামাজ পড়ে আইসা দেখলাম মাথাটা, হ্যাঁ শুধু মাথাটা।
মাথাটা দেখছেন শুধু?
আর এর আগে তারা দেখছে দেড় রাতের মতন বাহিরে আছিল।
মোটা কেমন? মোটা আগেরটার মতো?
হ্যাঁ, একটাতে চিকুন বলে
আচ্ছা, এদিকটা দেখি নাই আছে কিনা।
না, এনো আছে একটা, এই যে এই যে এই যে।
কোথায়? এদিক দিয়ে একটা নাই আছে নাকি?
হ্যাঁ, আবার ওই যে একটা।
কেন একটা আর ওই দেন লাড়ি ডুয়ে রাখতেন দেখটা
ওই যে লাইট ডুবে রাখছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হোসেন
হতে আর ঘরের মধ্যে কি হাফ হাফ হচ্ছে কি দুই
ওদিক দিয়ে ওদের গর্ত আসিল, যে লাইট লাড়ি বারে ঢুকে রাখছে না, দেখে যাও। যে পরিস্থিতি,
এই
পুরা এটার ভিতরে মানে পুরা গর্ত। ওই দেখো,
পুরো ঘরই করতো।
ঘর করে আর ডরাই মনে মরে লাগবো।
ঘর ভাঙ গেলাম। আজকে সব সন্দেহ দূর করে দেয়া যায়, কিন্তু তাই হবে ভাঙতে না।
ওই এনে আর একটা আছে।
এটা কি? অর্থাৎ পুরাটার ভিতরে গর্ত।
হোসেন, এটার যে পরিস্থিতি দেখতেছি, এটার নিচে পুরাটাই খোলা, এই পাকা জায়গার নিচে পুরাটাই খোলা।
আর আসেনি।
হুম,
আসেনি গ্রাম অঞ্চল
থাকার সম্ভাবনা তো পাইতেছি, দেখা যাক।
আর তুমি যাও কিতা হরে আনো যাবি রে। আবার আসতে তো পারছে না, ছুটে যাবো টাকা দিলে আসতে কামা
ও আসলে বড় ফাঁসে ও গাছ।
দিব আন্দারা এই আন্দা করো, আন্দা সাল দিব, আন্দা আন্দা করো, সব সিগারেট করো। ওই এ হিটার মধ্যে আসিও না।
ফ্লোট ভেঙে গেলাম, ফ্লোট উড়ে।
কি এই হোসেন, কি হয়েছে? সাপ দেখছো? আস্তে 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 হোসেন, হোসেন আস্তে। দর্শক, হোসেন সাপ দেখছে, করো দেখছো? বন্ধ বন্ধ, এই খেয়াল রাখো, আরামসে হোসেন। দর্শক, সাপ কিন্তু দেখতে পাওয়া গেছে। ফোন হয়েছে হোসেন সাপ। কি এই হোসেন, কি হয়েছে? সাপ দেখছো? আস্তে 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 হোসেন, হোসেন আস্তে। দর্শক, হোসেন সাপ দেখছে, করো দেখছো? বন্ধ বন্ধ, এই খেয়াল রাখো, আরামসে হোসেন। দর্শক, সাপ কিন্তু দেখতে পাওয়া গেছে। ফোন হয়েছে হোসেন সাপ। দর্শক, হোসেন কিন্তু সাপ দেখতে পেয়ে গেছে। দর্শক দেখুন, সাপ দেখতে পেয়ে গেছে হোসেন।
দর্শক দেখেন, হোসেন হোসেন সাপটা করে দেখছো, এদিকে ঢুকছে। দর্শক হোসেন কিন্তু সাবালের পার দিতে এখানে দেখেন, এদিক দিয়ে সাপটা দেখে গেছে হোসাইনে। সবাই সাবধানে, এই বাচ্চারা দূরে থাকবে কিন্তু, বাচ্চারা দূরে থাকবে। ধরো
ও হ্যাঁ না
ব্যাংটা তাইলে খাইছে, হ্যাঁ ব্যাংটা খাইয়ে কইলাম যেত না, ব্যাং খাইলে লড়তে পারে না।
ও হে ভিডিওটা ভেঙে লিতে বউ
দর্শক আমরা আছি কুমিল্লা জেলার মুরাদনগর থানার সুবলারচর গ্রামে আমরা আছি। দর্শক সাপ কিন্তু আমরা দেখতে পেয়ে গেছি। হোসেন সাপটা কোন দিকে গেছে? সাপটা এদিকে আছে নাকি? দর্শক যে কোনো মুহূর্তে কিন্তু সাপটা পেয়ে যাব। ধরে আছে না? হ্যাঁ এসে রে, এসে ঢুকছে। এই খেয়াল রাখেন সবাই, খেয়াল রাখেন।
এ এ হ্যান্দানি হ্যান্দানি জায়গা বাড়িয়ে দেখি।
দেন পিঠা দেন, হ্যাঁ সাবান দিয়ে পিঠা দেন।
আর
এটা দাও
ও সাপড়া হেন।
সাবালটা দাও না, হ্যামারটা দিয়ে দেন। এই হোসেন ব্যথা পাইবা। দেখছে নি? আরে হোসাইনের সাপ দেখছে, সাপ এসে পড়ছে নাকি? তোমার হাতে
হ্যাঁ রে ভাই সমস্যা নাই,
তুমি টিনের মধ্যে বেশিরভাগ আফ্রিকার হোসেন, অধৈর্য হয়ে যাও। দর্শক হোসেন কিন্তু সাপ দেখলে আসলে অধৈর্য হয়ে যায়, এটা হোসাইনের পূর্বগত অভ্যাস আসলে। হোসেন তুমি সাপ দেখলে এত অস্থির কেন? হ্যাঁ সাপ দেখলে কি মানে কন্ট্রোল ঠিক রাখতে পারো না? হ্যাঁ
ও যাইবো কই ইনশাল্লাহ।
যাই হোক, সাপ দেখলে তো কন্ট্রোল করতে হবে তোমার, তুমি নিজে কন্ট্রোল করতে পারো না, একটু সতর্ক থাকতে হবে ভাইয়া।
আচ্ছা এই একটু সরান বাবা।
এ শোনেন জানেন।
এই মামু তোমার তাড়াতাড়ি তুললো, খালি ইঙ্গিত দেখছো না।
বেড়া হয়েছে বাড়ির মালিক, বেড়া না তুললে কেমন হইব? ওই যে কাতাটা সাইডটা দিয়েছে, সাইড দিয়েছে, যত রন হইব সাইডটা থাক বাপটা। এটা তো বিল ফায়া থাকবো জানে জানে যাক।
এক সাইড আছে।
হুম দর্শক দর্শক,
এই সাপ নেই এটা কি দেন গেল আগে তো কোন এটা
ওই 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 সাপটা, ওই ওই বাড়ি দেখা, বাড়ি দেখা, ওই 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 মাথা, এই যে শালা বেটা, আমি
দেখছে
এনই আছে সাপটা।
দেখছেন মিয়া
we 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 মাথাটা ওই আন্দা এদিক দিয়ে।
এই যে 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 ওই যে মাথা বার করতেছে। হোসেন তুমি সাবধানে ধরো।
ভাই, আমি
কই হোসেন কই?
আজ বড়ি সরকারের বাড়ি পিতা সরকারের
এই যে দর্শক দেখেন, দর্শক এই যে দেখেন সাপটা দেখা যাচ্ছে।
দেখ লড়িচ্ছা, এই বাড়ি দেখা, বাড়ি দেখা, এ বাড়ি দেখা,
দর্শক কে কোথা থেকে দেখছেন আজকে দেখবেন একেবারে সরাসরি লাইভে।
এই যে বাড়ি দেখা,
দর্শক দেখেন এই যে সাপটা, এই যে এই যে এই যে সাপ দর্শক,
এটাই ভাই মুরাদনগর থানা। শুধু আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে আরে বাবা, দেখছেন ভাই, এ দেখছেন,
এই যে অনেক বড় দর্শক, অনেক বড়। হোসেন সাবধানে কিন্তু, হোসেন সাবধানে।
এ গিয়ো, এ গিয়ো, এ গিয়ো,
এই আসছে, আল্লাহু আকবার,
এ গিয়ো, এই যে বড়ি সরকারের বাড়ি।
আল্লাহু আকবার। দর্শক আমরা মুরাদনগর থানায় আছি।
হ্যাঁ দেখছেন নি? দেখছেন কোন ধরনের এটা লড়তার না, পানো সব পানো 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 পানো, এ পানো, দেখছেন?
দর্শক মুরাদনগর থানায় শুনলা চড়ে আছি আমরা। এদিকে এসো, তুমি এদিকে এসো।
এই দেখছেন ভাই,
দর্শক, আচ্ছা হোসেন কি বলছিল ভাই? হোসেন কি বলছিল?
সাপ সাপ আছে, জি জি গ্যারান্টি।
সাপ আছে গ্যারান্টি নাকি? গ্যারান্টি আছে। দর্শক দেখেন একেবারে রান্নাঘরের ফাঁকা জায়গা সবটা ভেঙে কিন্তু এই সাপটা বের করা হয়েছে।
কি ও মামা এমনি সাতলা কেমনে হইব? আস্তে, এই রাখ, আস্তে, সাইলেন্ট, উঠেন, খারান।
দর্শক দেখেন, এই হোসেন এটা কি কালীপাড়া কই এখনো?
শুধুমাত্র পশ্চিম পাড়া।
কালি কালি খাস কালি
দর্শক আপনারা কে কোথা থেকে দেখছেন বন্ধুদের সাথে আজকে লাইভটি শেয়ার করে দিবেন। এই আস্তে হোসেন, আস্তে, এটা কিন্তু অনেক তেজি। হোসেন সাবধানে, এই হোসেন সাবধানে, এই আস্তে আস্তে আস্তে, এটা একটু ইয়ে করতে দাও।
কেসি ঘুরতাছে গাছ মরার কেসি।
এই ভাই সরেন সরেন সরেন
এই সরকার মামু আইয়ে আমার কাছে
সরেন।
এই আব্দুল্লাহ ধরবো আগা নেবি।
আস্তে, সাবধানে হোসেন, সাবধানে হোসেন, হোসেন একেবারে সাবধানে।